আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় শ্রোতা, আজকের আলোচনার বিষয় হলো ঋণ থেকে মুক্তি এবং রিজিকের অভাব অনটন দূর করা আমল নিয়ে আজকে আলোচনা করব। তো রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই রিজিক আল্লাহ তাআলা কাকে কিভাবে দিবে মহান আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তারপর হাদিসের মাধ্যমে, কোরআন ও হাদিসের মাধ্যমে কিছু দোয়া দিয়েছেন, ওগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে ওগুলা সুফল বলা হয়েছে। এই দোয়ার দ্বারা আল্লাহ তাআলা সিদ্ধান্ত আল্লাহ তাআলা পরিবর্তন করেন, ভাগ্য পরিবর্তন করেন। ভাগ্য পরিবর্তন করে একটা জিনিসই, সেটা হলো দোয়া। এমনই একটা দোয়া নিয়ে আজকে আলোচনা করব। খুবই একটি ছোট একটি দোয়া। দোয়াটি পড়ার আমল করার নিয়ম হলো সকাল সন্ধ্যা 1000 বার করে পাঠ করবে দৈনিক। তাহলে যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়, আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় ঋণকে আল্লাহ তাআলা শোধ করার মতো তৌফিক দান করবেন এবং তার রিজিকে বরকত দান করবেন। দোয়াটি আমি এখনই তেলাওয়াত করব। দোয়াটি হলো, আল্লাহু লাতিফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়া কাবিউল আজিজ। এই দোয়াটি সকাল সন্ধ্যা 1000 বার পাঠ করবে এবং তারই সাথে আরেকটি দোয়া পাঠ করলে খুবই ভালো হয়। দোয়াটি সন্ধ্যায় 7 বার, সকালে 7 বার। দোয়াটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তো এই দুইটি দোয়ার আমল করলে এই দোয়ার বরকতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ভিতরে সচ্ছলতা দিবেন, ঋণ মুক্তি করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা করতে হবে একাগ্রতার সাথে, খুবই বিশ্বাসের সাথে। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উছিলায় তাকে হেফাজত করবেন, তাকে বালা মুসিবত থেকে মুক্ত রাখবেন এবং অভাব অনটন থেকে মুক্ত রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।